আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো এই ভিডিওটি এখন হঠাৎ করেই চোখে পড়েছেন, কিন্তু জেনে রাখুন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আল্লাহ যাকে ডাকেন, যাকে তার রহমতের বার্তা পৌঁছে দেন, তিনি নিজ হাতে তার সামনে এই ধরনের বার্তা নিয়ে আসেন। আজ হয়তো আপনি ভীষণ ক্লান্ত, ভেঙে পড়া অথবা বারবার ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন। মনে হচ্ছে আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু না, আমার প্রিয়জন, আল্লাহ কখনো আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনাকে বেছে নিয়েছেন একটি বিশেষ পরিকল্পনার জন্য, একটি অলৌকিক পরিবর্তনের জন্য। এক, আল্লাহর বিশেষ বাছাই। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে এক অসাধারণ আয়াতে ঘোষণা করেছেন, আল্লাহ যাকে চান তাকে তার দিকে টেনে নেন। সূরা শুরা তেরো। এটা শুধু একটি আয়াত নয়, বরং এক গভীর সত্য। আমরা অনেক সময় ভাবি, সবাই তো আল্লাহর বান্দা, তাহলে কি সবাই সমানভাবে তার নিকটে? না, দুনিয়ার সবাই সমান নয়। কিছু মানুষকে আল্লাহ শুধু সাধারণ জীবনের জন্য সৃষ্টি করেছেন, যাতে তারা খান, ঘুমান, কিছুটা রিজিক উপভোগ করেন এবং তারপর এই দুনিয়া ছেড়ে চলে যান। তারা হয়তো দুনিয়ার আনন্দেই ডুবে থাকে, পরকালের কথা ভুলে যায়। কিন্তু আবার কিছু মানুষ আছেন যাদেরকে আল্লাহ তার বিশেষ পরিকল্পনার জন্য বেছে নেন। তাদের জীবন হয় না সবার মতো সরল আর আরামদায়ক। তাদের জীবনে আসে অদ্ভুত সব ঝড়, অবিরাম পরীক্ষা, চোখ ভরা কান্না আর অন্তরের দীর্ঘশ্বাস। কখনো কি ভেবেছেন কেন আপনার কষ্ট অন্যদের থেকে বেশি? কেন আপনার জীবনে ঝড় বারবার আসে? কেন আপনাকে বারবার অপেক্ষার পরীক্ষায় রাখা হয়? কারণ আল্লাহ আপনাকে সাধারণ মানুষদের মতো হতে দেননি। তিনি আপনাকে আলাদা করেছেন, আপনাকে বেছে নিয়েছেন তার নূরের বাহক হওয়ার জন্য। আপনাকে বানিয়েছেন এমন একজন বান্দা যার কান্না, যার দোয়া, যার সিজদা আসমান কাঁপিয়ে তোলে। ভেবে দেখুন, সোনাকে খাঁটি করতে হলে তাকে আগুনে দিতে হয়। আগুনে না দিলে সোনা কখনোই খাঁটি হয় না। তেমনি আপনার জীবনের আগুন, যে কষ্ট, ব্যথা, অপমান আর হতাশার আগুনে আপনি জ্বলছেন, এগুলো আপনাকে ভেঙে ফেলার নয়, বরং এগুলো আপনাকে খাঁটি বানানোর প্রক্রিয়া। আপনার অশ্রু, আপনার একাকিত্ব, আপনার দীর্ঘ প্রতীক্ষা, এ সবই প্রমাণ করে আপনি আল্লাহর কাছে বিশেষ। যদি আল্লাহ আপনাকে সাধারণ বানাতে চাইতেন, তাহলে তিনি আপনার জীবনকেও সাধারণ করে দিতেন। হয়তো কিছুটা সুখ, কিছুটা রিজিক দিয়ে আপনাকে এই দুনিয়ায় আটকে রাখতেন। কিন্তু তিনি তা করেননি। তিনি আপনাকে আলাদা করেছেন, আপনাকে তার দিকে টেনে নিচ্ছেন, ধীরে ধীরে, নিখুঁত পরিকল্পনায়।
তাই আজ যদি আপনি কষ্টে থাকেন, তাহলে হতাশ হবেন না। এটা আল্লাহর প্রত্যাখ্যান নয়, বরং তার বাছাইয়ের নিদর্শন। তিনি আপনাকে তার প্রিয় বান্দাদের তালিকায় রেখেছেন। আপনার প্রতিটি অশ্রু তার আরশ পর্যন্ত পৌঁছাচ্ছে, আপনার প্রতিটি দোয়া তার কাছে গৃহীত হচ্ছে। আর এসব পরীক্ষাই সাক্ষ্য দিচ্ছে আপনি সত্যিই আল্লাহর বিশেষ বাছাই করা বান্দাদের একজন। দুই, কষ্টের আড়ালে লুকানো রহমাত। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার জীবনে এত কষ্ট আসে? কেন বারবার এমন পরিস্থিতি তৈরি হয় যেখানে মনে হয় সব দরজা বন্ধ? কেন কখনো সম্পর্ক ভেঙে যায়, কখনো সুযোগ হাতছাড়া হয়? আবার কেন এমন মানুষ আপনাকে কষ্ট দেয় যাদের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেছিলেন? একটি সত্য জেনে রাখুন, আল্লাহ কাউকে কষ্ট দেন না কেবল তাকে ভাঙার জন্য না। আল্লাহর রহমত এত সীমাহীন যে তিনি কখনো তার প্রিয় বান্দাকে ধ্বংস করতে চান না, বরং প্রতিটি কষ্টের ভেতরে লুকিয়ে থাকে এক মহারহমত, এক মহাকল্যাণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যদি আল্লাহ কারো সাথে কল্যাণ করতে চান তবে তাকে কষ্টে ফেলেন। বুখারি। এখানে একটা গভীর রহস্য আছে। আপনি যখন কষ্টে পড়েন তখন হয়তো ভেবে বসেন, আল্লাহ কি আমাকে ছেড়ে দিয়েছেন? কিন্তু বাস্তবে হচ্ছে ঠিক উল্টোটা। যখন আল্লাহ আপনাকে ভালোবাসেন তখন তিনি আপনাকে পরীক্ষায় ফেলেন। কারণ পরীক্ষা ছাড়া উন্নতি হয় না, কষ্ট ছাড়া হৃদয় নরম হয় না, অশ্রু ছাড়া দোয়া আন্তরিক হয় না।
দেখুন, যখন কোনো বীজকে মাটির নিচে লুকিয়ে রাখা হয়, তখন সেটা অন্ধকারে মাটির ভারে চেপে যায়। মনে হয় যেন তাকে চাপা দেওয়া হলো। কিন্তু আসলে সেই অন্ধকারই বীজের জন্য নতুন জীবন আনে। সেই চাপা দেওয়াই তাকে ভেঙে অঙ্কুর বের হতে সাহায্য করে। একদিন সেই ছোট্ট বীজ মাটির বুক চিরে আলোয় উঠে আসে। তেমনি আপনার জীবনের কষ্টগুলোও সেই অন্ধকার মাটির মতো। হয়তো আপনি আজ মাটির নিচে চাপা পড়েছেন, চোখে শুধু অন্ধকার, সামনে কোনো পথ নেই। কিন্তু আল্লাহ আপনার জন্য সেই মাটির নিচেই নতুন শিকড় তৈরি করছেন, নতুন শক্তি গড়ে দিচ্ছেন। যখন সময় আসবে, আপনি মাটির বুক চিরে আলোয় উঠবেন, আর মানুষ অবাক হয়ে দেখবে আপনি এত কষ্টের মাঝেও কিভাবে টিকে গেলেন, কিভাবে শক্তিশালী হয়ে উঠলেন। আল্লাহ বলেন কোরআনে, নিশ্চয়ই কষ্টের সাথে সহজই আছে। সূরা ইনশিরাহ ছয়। খেয়াল করুন, এখানে আল্লাহ বলেননি কষ্টের পরে সহজই আসবে, বরং বলেছেন কষ্টের সাথে সহজই আছে। অর্থাৎ আপনার প্রতিটি অশ্রুর সাথে আল্লাহ লুকিয়ে রেখেছেন এক রহমত, প্রতিটি কান্নার সাথে লুকানো আছে এক প্রশান্তি, প্রতিটি ব্যর্থতার সাথে আছে নতুন এক সফলতার বীজ।
তাই যখন কষ্ট আসে, তখন ভাববেন না এটা শাস্তি, বরং বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে গড়ে তুলছেন, তিনি আমার ভেতরের লুকানো শক্তি বের করে আনছেন। ভাই ও বোনেরা, মনে রাখবেন, কষ্ট আপনাকে মুছে দিতে আসেনি, বরং আপনাকে নতুন রূপ দিতে এসেছে। আপনার আজকের ধৈর্যই কালকের অলৌকিক আনন্দে রূপ নেবে। আর এই সত্যটাই প্রমাণ করে, কষ্ট কখনো শেষ নয়, বরং আল্লাহর রহমতের শুরু। তিন, দোয়ার ফলাফল আসছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন রাত কাটিয়েছেন যখন ঘুম আপনাকে ছাড়েনি, অথচ আপনার চোখ অশ্রুতে ভিজে গেছে? সিজদায় পড়ে আপনি কেঁদেছেন, আল্লাহকে ডাকতে ডাকতে বলছেন, হে আল্লাহ, আমার আর শক্তি নেই, আমাকে সাহায্য করুন। হয়তো সেই রাতে আপনার মনে হয়েছে আপনার কান্না যেন শুনলই না কেউ। আপনার দোয়া হয়তো আকাশ ছুঁয়েই ফিরে আসল। আপনি ভেবেছেন হয়তো আল্লাহ আমার দোয়া কবুল করছেন না। কিন্তু না প্রিয়জন, এটা আপনার ভুল ধারণা। আল্লাহ কখনো কোনো দোয়া অপচয় করেন না। প্রতিটি শব্দ, প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘ শ্বাস তিনি সংরক্ষণ করেন। আল্লাহর কোনো ভাণ্ডার ফাঁকা হয় না। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন কোরআনে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। এখন প্রশ্ন হল, যদি আল্লাহ প্রতিশ্রুতি দিয়ে থাকেন, তাহলে কেন আপনার দোয়া সঙ্গে সঙ্গে পূর্ণ হয় না? এর উত্তরও আল্লাহর রহমতের ভেতরেই আছে। কখনো আল্লাহ আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন, কারণ সেটাই তখন আপনার জন্য সবচেয়ে ভালো। কখনো তিনি দেরি করেন, কারণ তিনি জানেন আপনি তখনও প্রস্তুত নন। আবার কখনো তিনি সেই দোয়ার বিনিময়ে আপনাকে আরও বড় কিছু দিয়ে দেন, যেটা আপনি কল্পনাও করতে পারেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করেন। হয়তো তিনি তা দুনিয়াতে দিয়ে দেন, হয়তো তা আখিরাতের জন্য জমা করে রাখেন, অথবা কোনো অমঙ্গল দূর করে দেন। এটা ভেবে দেখুন, আপনার প্রতিটি দোয়া তিনভাবে কবুল হচ্ছে, কখনো সাথে সাথে, কখনো বিলম্বে, কখনো ভিন্ন আকারে। কিন্তু কোনো দোয়া কখনো হারিয়ে যায় না। আপনি হয়তো বারবার বলছেন, হে আল্লাহ, আমাকে চাকরি দিন। কিন্তু আল্লাহ হয়তো জানেন এই চাকরিটা আপনার জন্য ক্ষতিকর, তাই তিনি সেটি ফিরিয়ে দেন আর আপনার জন্য আরও ভালো দরজা খুলে দেন। আপনি হয়তো বলছেন, হে আল্লাহ, এই মানুষটিকে আমার জীবনে রাখুন। কিন্তু আল্লাহ জানেন সেই মানুষ আপনার হৃদয়ের শান্তি নষ্ট করবে, তাই তিনি তাকে সরিয়ে দেন, যাতে আপনি পরবর্তীতে প্রকৃত সুখ খুঁজে পান। মনে রাখবেন, যখন আপনি দোয়া করেন, তখন আসলে আপনি আপনার ইচ্ছা আল্লাহর হাতে সঁপে দিচ্ছেন। আর আল্লাহ আপনার রাব, যিনি আপনার মায়ের থেকেও বেশি দয়ালু। তিনি কখনো আপনাকে ক্ষতির দিকে ঠেলে দেবেন না।
তাই আজ যদি আপনার মনে হয় দোয়া কবুল হচ্ছে না, তবে হতাশ হবেন না, বরং এটাকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে দেখুন। হয়তো সেই দোয়া আজও জমে আছে আসমানে, হয়তো ফেরেশতারা সেটি ধরে রেখেছেন সঠিক সময়ের অপেক্ষায়। আর যখন সেই সময় আসবে, তখন আপনার জীবনে এমন এক অলৌকিক পরিবর্তন ঘটবে যা দেখে আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আমার প্রতিটি কান্না বৃথা যায়নি। ভাই ও বোনেরা, আপনার মিরাকল পথে আছে। দেরি শুধু এই জন্য যে আল্লাহ চাইছেন আপনি সঠিক জায়গায় দাঁড়িয়ে প্রস্তুত হন, কারণ তিনি যখন দেন তখন পরিমিতভাবে নয়, বরং অফুরন্তভাবে দেন।
চার, অপ্রত্যাশিত আশীর্বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমত অনেক সময় আসে ঠিক তখনই যখন আপনি ভাবেন আমার জন্য আর কোনো পথ খোলা নেই। মানুষ যখন আপনাকে ছেড়ে দেয়, দরজা যখন একের পর এক বন্ধ হয়ে যায়, তখন হঠাৎ এমন এক দরজা খুলে যায় যা আপনি কখনো কল্পনাও করেননি। এটি হল আল্লাহর অপ্রত্যাশিত আশীর্বাদ, একটি অলৌকিক উপহার যা তিনি তার প্রিয় বান্দাদের জন্য লুকিয়ে রাখেন। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহকে ভয় করে এবং তার ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য এমন এক রাস্তা বের করে দেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। আর তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না। সূরা তালাকের দুই তিন নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে লুকানো আছে বিশাল রহস্য। আপনি হয়তো ভাবছেন রিজিক মানেই টাকা বা বস্তুগত কিছু। না, রিজেক শুধু টাকা নয়। রিজেক মানে শান্তি, মানে সুস্থতা, মানে ভালোবাসা, মানে আল্লাহর কাছ থেকে আসা প্রশান্তি। আল্লাহ আপনাকে এমন রিজিক দিতে পারেন যা আপনার দুনিয়া ও আখেরাত দুটোই বদলে দেবে। কত মানুষ আছে যারা মনে করেছে তাদের জীবন শেষ। হঠাৎ আল্লাহ এমন এক সুযোগ দিয়েছেন, এমন এক মানুষ পাঠিয়েছেন, এমন এক দরজা খুলেছেন যা তাদের চোখে পানি এনে দিয়েছে। অনেক সময় আল্লাহর আশীর্বাদ আসে এমনভাবে যেন আপনি বুঝতে পারেন এটা মানুষের কাজ নয়, বরং আসমান থেকে আসা এক উপহার। আপনার জীবনে হয়তো এখনও সেই মুহূর্ত আসেনি, কিন্তু বিশ্বাস রাখুন, এটা আসবে, এবং আসবে এমনভাবে যখন আপনি একেবারেই ভেঙে পড়বেন, যখন মনে করবেন সব শেষ, তখনই আল্লাহ প্রমাণ করবেন তিনি আপনাকে ভুলে যাননি। ভেবে দেখুন, মরুভূমিতে যখন কেউ পথ হারায়, তার জন্য এক ফোঁটা পানি কত বড় উপহার। তেমনি আপনি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছেন, আপনার জীবনে যে অভাব আর শূন্যতা আছে, সেখানে আল্লাহর আশীর্বাদ আসবে এমনভাবে যা আপনার হৃদয় ভরে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, অপ্রত্যাশিত আশীর্বাদই আসল মিরেকেল। কারণ যখন আপনি ভাবেন কোনো পথ নেই, তখন আল্লাহ প্রমাণ করেন আমার বান্দার জন্য সব সময়ই পথ আছে। আপনি শুধু ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আপনার সেই মুহূর্ত আসবে ইনশাল্লাহ। আর যখন আসবে, আপনি শুধু বলবেন, সুবহান আল্লাহ, এটা আমি কখনো কল্পনাও করিনি।
পাঁচ, আপনার ভেতরের পরিবর্তন। প্রিয় ভাই ও বোনেরা, একটি অলৌকিক পরিবর্তন সবসময় বাইরের দুনিয়ায় শুরু হয় না, বরং সবচেয়ে বড় মিরাকল শুরু হয় ভেতরের গভীরতা থেকে, আমাদের হৃদয় থেকে। আপনি খেয়াল করেছেন কি, এক সময় যে গুনাহ আপনাকে টেনে নামাত, এখন সেগুলো আর আপনাকে আগের মতো আকর্ষণ করে না। হয়তো আগে আপনি নামাজকে গুরুত্ব দিতেন না, কিন্তু এখন নামাজ মিস করলে মনে ভারী হয়ে যায়। আগে কোরআন পড়া আপনার কাছে কঠিন মনে হতো, কিন্তু এখন কয়েকটি আয়াতও আপনার হৃদয় কাঁপিয়ে দেয়। আগে রাতের নীরবতা আপনাকে তেমন কিছু ভাবাত না, কিন্তু এখন সেই রাতেই আপনি সিজদায় গিয়ে অশ্রু ফেলেন। এটাই আসল পরিবর্তন, এটাই সত্যিকারের মিরাকেল। কারণ আল্লাহ প্রথমে বান্দার অন্তরকে খাঁটি করে তোলেন। তিনি ভেতর থেকে পরিষ্কার না করলে বাইরের জগতও বদলায় না। আপনার হৃদয় যখন ঈমানের আলোয় আলোকিত হতে শুরু করে, তখন আপনার জীবনও নতুন পথে হাঁটা শুরু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেহে একটি মাংসপিণ্ড আছে, যদি সেটি সঠিক থাকে তাহলে পুরো দেহ সঠিক থাকে, আর যদি সেটি নষ্ট হয় তাহলে পুরো দেহ নষ্ট হয়ে যায়। শুনে রাখো, সেটি হল হৃদয়। তাহলে বুঝতে পারছেন, আল্লাহ যখন আপনাকে বেছে নেন তখন তিনি সরাসরি আপনার হৃদয়ের দিকে তাকান। তিনি চান আপনার অন্তরকে নরম করতে, কান্নায় ভেজাতে, তার স্মৃতিতে ব্যস্ত করতে। আপনার দুনিয়ার অবস্থার আগে তিনি আপনার আখেরাতের জন্য হৃদয়কে প্রস্তুত করেন। এই পরিবর্তনের একটি লক্ষণ হল, আপনি অনুভব করবেন আল্লাহ ছাড়া আর কেউ আপনার হৃদয়ের শূন্যতা পূরণ করতে পারছে না। আগে হয়তো মানুষ বা দুনিয়ার জিনিস দিয়ে শান্তি খুঁজেছেন, কিন্তু এখন আপনি জানেন সত্যিকারের প্রশান্তি কেবল আল্লাহর জিকরেই।
কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, জেনে রাখো, আল্লাহ স্মরণেই অন্তর শান্তি পায়। সূরা রাদ আটাশ। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনার ভেতর পরিবর্তন শুরু হয়, তখন সেটি আপনার মিরাকেলের প্রথম ধাপ। এর মানে হচ্ছে আল্লাহ আপনার ভেতরে বীজ বপন করেছেন। একদিন এই বীজ বড় হয়ে গাছ হবে, শাখা প্রশাখা ছড়িয়ে যাবে, আর আপনার জীবন ভরে যাবে আল্লাহর নূরে। তাই এই পরিবর্তনকে ছোট করে দেখবেন না। আপনার ভেতরে আল্লাহ কাজ করছেন, আপনার হৃদয়কে গড়ে তুলছেন। আর যখন ভেতরটা পুরোপুরি বদলে যাবে, তখন বাইরের জীবনেও অলৌকিক পরিবর্তন আসবেই ইনশাআল্লাহ। ছয়, মিরাকেলের আগমনের ইশারা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহর মিরাকেল কখনো হঠাৎ এসে পড়ে না, বরং তার আগে আল্লাহ কিছু নিদর্শন আপনাকে দেখান। ঠিক যেমন ভোর হওয়ার আগে আকাশে আলো ছড়িয়ে পড়ে, তেমনি মিরাকেলের আগেও আপনার জীবনে কিছু আলোকরেখা আসতে শুরু করে। হয়তো আপনি দেখছেন আপনার হৃদয় হালকা হয়ে যাচ্ছে, অকারণে দুশ্চিন্তা কমে যাচ্ছে, হয়তো হঠাৎ করেই এমন কিছু দরজা খুলে যাচ্ছে যা আগে বারবার বন্ধ হয়ে যেত। এগুলো সবই আল্লাহর ইশারা যে আপনার জন্য এক মহাপরিবর্তন আসছে।
আপনি খেয়াল করেছেন কি, অনেক সময় সবচেয়ে বড় ঝড় আসে ঠিক সূর্য ওঠার আগে? জীবনের ক্ষেত্রেও তাই। হয়তো আজ আপনি ভীষণ বিপদের ভেতর আছেন, কষ্টে আছেন, মনে হচ্ছে কোনো সমাধান নেই। কিন্তু এটাই আসলে ইশারা যে আল্লাহর সাহায্য নেমে আসতে চলেছে। কারণ কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে সহজই। সূরা ইনশিরাহ ছয় সাত। ভাই ও বোনেরা, যখনই আপনার ভেতরেই অনুভূতি জাগে যে আমি আর পারছি না, তখনই আল্লাহর রহমত এসে আপনাকে স্পর্শ করে। যখন সব রাস্তা বন্ধ মনে হয়, তখনই আসমান থেকে এমন এক রাস্তা খোলে যা আপনি কখনো কল্পনাও করেননি। এটাই আল্লাহর মিরাকেলের নিদর্শন। তাই যদি আপনার হৃদয় এখন শান্ত হতে শুরু করে, যদি আপনার ভরসা আল্লাহর উপর আরও দৃঢ় হয়ে ওঠে, আর যদি আপনার চারপাশে হঠাৎ করে অদ্ভুতভাবে সহজতা তৈরি হতে শুরু করে, তাহলে জেনে নিন আল্লাহর মিরাকেল আপনার দিকে ছুটে আসছে। এটা আপনার ধৈর্যের প্রতিদান, আপনার চোখের অশ্রুর মূল্য। ইনশাআল্লাহ খুব শিগগিরই আপনি এমন কিছু দেখতে পাবেন যা আপনার জীবনকে আমূল বদলে দেবে।
সাত, আপনার নামের সাথে লেখা অলৌকিকতা। ভাই ও বোনেরা, একটি সত্য সর্বদা মনে রাখবেন, আল্লাহর লেখা ভাগ্য কখনো ভুল হয় না। আসমানে প্রতিটি নিয়ামত, প্রতিটি রিজিক, প্রতিটি অলৌকিকতা নির্দিষ্ট মানুষের জন্যই লেখা থাকে। আপনার নামের সাথে যে রহমত, যে সাহায্য, যে মুক্তি লেখা আছে, সেটা কেউ কেড়ে নিতে পারবে না। কেউ আপনাকে ঠকাতে পারে, আপনার অধিকার কেড়ে নিতে পারে, আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু আসমানের লাউহে মাহফুজে যে নিয়ামত আপনার জন্য লেখা হয়েছে তা একদিন না একদিন আপনার কাছেই এসে পৌঁছাবে। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সমগ্র সৃষ্টি একত্রিত হয়ে আপনাকে কিছু উপকার দিতে চায়, তারা পারবে না। শুধুমাত্র যা আল্লাহ আপনার জন্য লিখে রেখেছেন তাই আপনি পাবেন। আর যদি সবাই মিলে আপনাকে ক্ষতি করতে চায়, তারা পারবে না। শুধুমাত্র যা আল্লাহ আপনার ভাগ্যে লিখে রেখেছেন তাই ঘটবে। তিরমিজি। আপনার মিরাকল আপনার নামের সাথে লেখা আছে। হয়তো আপনি দীর্ঘদিন অপেক্ষা করছেন, হয়তো অনেকবার ভেবেছেন যে আপনার দোয়া হয়তো কবুল হচ্ছে না, কিন্তু আল্লাহ দেরি করেন, অস্বীকার করেন না। তার দেওয়া প্রতিশ্রুতি অটল, তার লেখা ভাগ্য চিরন্তন সত্য। হয়তো আপনার মনে হচ্ছে আপনার সময় শেষ হয়ে যাচ্ছে, সুযোগ হাত ছাড়া হচ্ছে, কিন্তু আসল সময়টা এখনও আসেনি। যখন আল্লাহ বলবেন হও, তখন সেই মেরাকেল আপনাকে খুঁজে নেবে, কোনো শক্তি সেটাকে আটকে রাখতে পারবে না। আল্লাহর দেওয়া মেরাকেল কখনো দেরি করে আসে, কিন্তু তা সর্বদা নিখুঁত সময়ে এসে আপনাকে ছুঁয়ে যায়। তাই আজ যদি আপনার হৃদয়ে ধৈর্য হারিয়ে ফেলে, মনে রাখুন আল্লাহ আপনার নামের পাশে এক আশ্চর্য অলৌকিকতা লিখে রেখেছেন। সেটি আপনার কাছেই আসবে ইনশাআল্লাহ। শুধু বিশ্বাস রাখুন, চোখে অশ্রু থাকলেও ভেতরে ভরসা হারাবেন না, কারণ আপনার মিরাকেল আসছে এবং এটি নিশ্চিতভাবে আপনার জন্য।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই ভিডিও পর্যন্ত এসে পৌঁছান, তাহলে জেনে রাখুন, এটা আপনার জন্য আল্লাহর একটি সাইন। আপনার মিরাকল পথে আছে, আপনার জীবনে আলো আসবেই ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই হাত তুলে দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরকে দৃঢ় করো, আমাদের ধৈর্য দাও এবং আমাদের জীবনে সেই মিরাকল এনে দাও যা আমাদের ইমানকে আরও শক্তিশালী করবে। আমিন। যদি আপনি বিশ্বাস করেন যে আল্লাহ সত্যিই আপনাকে বেছে নিয়েছেন, তাহলে এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর পরিকল্পনায় ভরসা করি।